মেয়ে পালিয়ে বিয়ে করেছে এই অপরাধে মেয়ের পরিবারকে গ্রাম ছাড়া গড়ে বাড়ি দখল দেওয়ার চেষ্টার অভিযোগ অভিযোগের কাজ ঘোড়ায় তৃণমূলের তার দলবল ঘটনাকে ঘিরে সুরগোল মালদার বাজার থানার বাঘবাড়ি এলাকায় জানা গেছে বাজার থানার কাজী গ্রাম অঞ্চলের বাঘবাড়ি এলাকার বাসিন্দা উপেন মন্ডলের মেয়ে বছর দুয়েক আগে পালিয়ে বিয়ে করে যা পরিবারের সদস্যরা মেনেও নেন কিন্তু এতে গোসা হয় তৃণমূলের স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার সহ গ্রামবাসীদের একাংশের সেই গোসা থেকে প্রথমে তারা উপেন মণ্ডল সহ তার পরিবারের সদস্যদের মারধর করে গ্রাম ছাড়া করেন বলে অভিযোগ তবে শুধু গ্রাম ছাড়াই করা হয় নয় এরপর তৃণমূলের উপেন মণ্ডলের বাড়ি দখল নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য তার দলবলের বিরুদ্ধে ঘটনায় উপেন মণ্ডল ও তার স্ত্রী শেফালি মন্ডলের মণ্ডলের অভিযোগ ঘটনার পর থেকে তারা দু বছর ধরে বাড়ি ছাড়া রয়েছেন বাড়িতে ঢুকতে পারছেন না তৃণমূলের পঞ্চায়েত সদস্য বাড়িতে তালা ঝুলিয়ে দিয়েছেন বাড়িতে ঢুকলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে গোটা বিষয়টি প্রথমে তিনি ইংরেজ বাজার থানায় জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় বর্তমানে তারা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার তার দাবি তিনি বাড়ি দখল করার কেউ নন তাদের গ্রামবাসীরাই গ্রাম ছাড়া করেছেন বাড়িতে ঢুকতে দিচ্ছে না গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা বিয়ে করে চলে গেল আমরা মেনে নিলাম কিন্তু গ্রামের লোক মানলো না গ্রামের লোক খুব অত্যাচার করতে লাগলো হুম অত্যাচার করতে লাগলো গ্রামের লোক যখন বসে বিটিং করলো করে লওয়ার পরে আমাদের উপরে পুরো হামলা করে পুরো হামলা করে বাড়ি ঢুকে মারধর করে ভাঙচুর করলো করে দেওয়ার পরে একটা গাড়ি ছিল সে গাড়িটাকেও ভেঙে দিলো ভেঙে দেওয়ার পরে ওই আমার ছেলেকে মারলো আমার স্বামীকে মারলো আমাদেরকে মারলো মারার পরে আমরা ভয়ে কিন্তু বেরিয়ে গেলাম বেরিয়ে গেলাম যে ওদের রাগটা ঠান্ডা হোক দিয়ে তারপরে বাড়ি ঢুকবো এটা পর্যন্ত সরকার তিন মূলের মেম্বার আছে হ্যাঁ তিন মেম্বার আছে দিয়ে এটা জন্ত সরকারের তিন মূল্য মেম্বার ওদের ইচ্ছা আছে যে আমি এই ঘরটা কেলাপে নিয়ে নিব হ্যাঁ ওরা দল পার্টি দল নিয়ে অত্যাচার করছে হ্যাঁ বাড়িটা লওয়ার জন্য বলছে কি যে এটা বাড়ি এটা বাড়ি কি তোর এটা তো আমার বাড়ি হ্যাঁ তালা মেরে দিয়েছে বাড়িতে ওই জয়ন্ত হ্যাঁ মেম্বার হ্যাঁ ওই বেড়েছে তালা থানা গেছিলাম আমরা চাইছিলাম না যে থানা পুলিশ করব আমি সমাজে থাকতে চাইছি হ্যাঁ আমি চাইছিলাম না থানা পুলিশ করব কিন্তু থানা গেছিলাম কিন্তু থানা কোনো গুরুত্ব নিল না কোনো গুরুত্ব নিল না বাধ্য পরে এর কাছে গেলাম এসপির কাছে গেলাম হ্যাঁ করেছি আমরা চাইছি যে আমি বাড়িতে থাকবো আমি তার অন্যায় করিনি হ্যাঁ আমি বাড়িতে থাকবো আমি ছেলে নিয়ে আর একটা বয়স্ক লোককে নিয়ে আমি কত ঢানকে বেড়াবো এখানে ওখানে করে বেড়াবো আমার নাম শেফালি মন্ডল এটা আমার নিজের মনে পালিয়ে বিয়া করে নিয়েছিল এই জন্যে এই রাগটা ঝামেলাটা কি ঝামেলা ওই মেয়ে মেয়ে পালিয়ে বিহা করে নিয়েছে আমার তো কোনো আপত্তি ছিল না গ্রামবালাদেরও আপত্তি কি তোর মেয়ে এরকম করলো কি করল তারপরে সন্ধ্যার সময় মিটিং বসিয়ে ওরা মিটিং বসিয়ে ওরা মারপিট আমাদেরকে না জানিয়ে মারপিট একদম ঘরে ঢুকে নিয়ে করলো বেড়ে যাবো হ্যাঁ মারধরও করেছিল আমি তখন হসপিটালে ভর্তি হয়েছিলাম ভর্তি হবার পরে ওইখান থেকে ছুটি হবার পরে এইটা তৃণমূলের দলবল যা আছে ওরা করেছে জয়ন্ত সরকার হইল তৃণমূলের মেম্বার কতদিন ধরে করছে এইটা মোটামুটি দুবছর হয়ে গেল আমরা চাইছি কি আমরা বাড়ি যাব বাড়িতে থাকবো কতদিন আমরা এইভাবে থাকবো আমরা তো অত শান্তিকে চাইছিলাম না কি আমরা কিছু করব চাই না করব। আমরা প্রধান প্রধানের কাছে সবার কাছে রিপোর্ট জানানো আছে প্রধান রিপোর্ট জানে থানা থানা থানায় এর আগে থানা থেকে তো জানিয়েছিলাম থানায় ফের মীমাংসাও করে দিয়েছিল। মীমাংসা করার পরেও ফের আমি বাড়িতে এখন ঢুকি ফের অত্যাচার করে মারপিট করে মারপিট করে জানলা টেলনা ফের ভাঙা ভাঙি করে তার তারপরে ভয়ের চোটে আমি আমাকে বাড়ি ছাড়তে হলো কি বারে বারে যাচ্ছি বারে বারে মারধর করছে ওই জন্যে আমি বাড়ি ছেড়ে এখন আমি চাইছি কি আমি বাড়িতে যাব আমি নিজের বাড়ি আমাদের জায়গা তো এমনি নিজের না পিডাব্লিউতে আমরা গরিব মানুষ খাটি তো খাই কোথায় অভিযোগ করেছেন আবার এসপির এসপির কাছে অভিযোগ করেছি চাইছি কি মেমাংসা করে দেখ মেমাংসা আমার আমরা নিজের বাড়ি আমরা আমাদেরকে বাড়িতে থানা কাজ করিনি তো থানাকে থানা গিয়েছিলাম থানা কাজ করিনি না পেরে নিয়ে তখন এসপি সাহেবের কাছে গিয়েছি এদের এদের উদ্দেশ্য ওই বাড়ির দখল করার জয়ন্ত সরকার তৃণমূলের মেম্বার আছে ওরা দল বল ওরা দল বল মানে বাড়ির দখল করার চেষ্টাতে আছে আমার নাম উপেন মন্ডল উপেন মন্ডল আমি বাড়ি দখল করার আমি কে আমি জনপদে গেছি আমি একে বাড়ি দখল করার জন্য আমি না এটা মিথ্যা অভিযোগ করেছে এটা এটা মিথ্যা অভিযোগ করার পরে এটা সমাজের লোক জন যেটা গ্রামের লোকজন যেটা ভালো বুঝেছে ওরা সেটা ওরা মানে উচ্ছেদ করেছে বা ভাই ওদেরকে পাঠিয়ে দিয়েছে এটা হচ্ছে গল্প এই বাড়িতে এই এই বাড়িতে যে মানে অসামাজিক যেটা হতো সেই পাড়ার লোক দেখেছে বা এর জন্যে নোংরা কাজের জন্য হয়তো ই করেছে পাড়ার লোক সমাজের বিরোধিতা করেছে আর যেটা আমার মানে আমার উপরে যা ওরা যে বাড়ির যে মিথ্যে অভিযোগ যেটা করেছে দখলের দখলের এটা পুরোপুরি মিথ্যে কথা ভিত্তিহীন পুরোপুরি মিথ্যে কথা এদেরকে সমাজের লোক আসতে দিচ্ছে না অসামাজিককে বলে আসতে দিচ্ছে না অসামাজিক কাজের জন্য ওদেরকে আসতে দিচ্ছে কারা এই গ্রামের গ্রামবাসী আপনারা কি পুলিশকে জানিয়েছিলেন পুলিশকে জানিয়েছিলাম তদন্ত শুরু তদন্ত আর আসছে ওখানে ঘুরে যাচ্ছে দুই একটার নাম জিজ্ঞেস করে ঘুরে চলে যাচ্ছে চাইছি যেন পুলিশ ভালো করে তদন্ত করুক যে কি মিথ্যে আছে না সত্যি আছে এটা ঠিক বেরিয়ে যাবে এটা ওরা মিথ্যে কথা বলে আমাকে পুরোপুরি ওরা আমাকে খারাপ করতে চাইছে যা হতো আমি তৃণমূল তৃণমূল পার্টি করি এর জন্য তৃণমূলের উপরে সবচেয়ে বেশি ব্লেম ওরা লাগাতে চাইছে আপনার নাম জয়ন্ত সরকার মেম্বার মেম্বার আমি কোন কোন দলে দলে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের এই কালচার চলছে মালদাতেও সেই কালচার আইনের শাসন তৃণমূল নেতারা নিয়ে নিচ্ছে এরপরে মানুষ যদি আইনের শাসন নিজেদের হাতে তুলে নেয় তাহলে এই জাতীয় তৃণমূল নেতাদের কি অবস্থা হবে কি করে নিতে হবে সেটা তারা বুঝতে পারছে না তাই আমাদের সেই সমস্ত তৃণমূল নেতাদেরকে উপদেশ বিজেপি হয়ে যে আইনের ব্যবস্থা আইনের লোকেদের হাতেই ছেড়ে দিন তারা দেখুক সামাজিক নসামাজিক অসামাজিক কাজ হচ্ছে আপনারা এটা দেখে তাদেরকে বাড়ি ছাড়া ভিটে ছাড়া গ্রাম ছাড়া করেন না কারণ সাধারণ মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আপনাদের মতন তৃণমূল নেতাদের কোথায় অবস্থান হবে এটা কিন্তু একটা আতঙ্কের কারণ তাই অবিলম্বে এই লোকেদের বাড়ি ঘর দখল করার যে মানসিকতা সেটা ছাড়ুন এবং আইনকে আইনের পথে যেতে দিন তাদের কোনো যদি অবজেকশন থাকে এলাকার লোকে তাহলে তারা থানায় যাক পুলিশ সে ক্যাশ দেখবে নিজেরা কেন আইন দখল করছেন কী জন্য এরপরে সাধারণ মানুষ যদি আইন হাতে নেয় তখন আপনারা কি করবেন